মাথার উপর প্রচুর ঋণের বোঝা থাকলে কি দুশ্চিন্তা কমানো যায়? বিষয়টা হচ্ছে এত টাকা শোধ করবেন কিভাবে? অনেক সময় গয়না বাড়ি বন্ধক রেখেও লক্ষ লক্ষ টাকা লোন শোধ করতে হয়, কিন্তু শোধ করার সময় কতটা ঝক্কি পোয়াতে হয় সেটা মাথায় থাকে? প্রত্যেক মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যে যখন ইএমআই কাটা যায় তখন টেনশনটা গত মাসের কুড়ি তারিখের পর থেকেই শুরু হয়ে যায়, তাই না? এই মুহূর্তে যা যুগ পড়েছে তাতে হয়তো কুড়ি হাজার টাকা রোজগার করেও আয়েসে একটা জীবন কাটাতে পারবেন না। সাঁঝবেলা ডিজিটালে আজ রইল আপনার কথা। দুশ্চিন্তা শব্দটা অনেক কিছুকে সঙ্গে নিয়ে আসে। যে কারণগুলো আসে, মানে যে কারণগুলো এই শব্দের জন্ম দেয়, সেগুলো কিন্তু সহজে নিষ্কৃতি দেওয়ার মতো নয়। সকলকে ভালো রাখার ইচ্ছে আর খারাপ আছে কিনা এই টেনশনের মাঝে শব্দটা জন্ম হয়ে যায়। মাথার উপরে প্রচুর চাপ, হতে পারে কাজের কিংবা পারিবারিক ঝামেলার, কিন্তু যদি সেটা হয় ধার বা লোনের, তাহলে বোধহয় তার থেকে মারাত্মক কিছু হয় না। লক্ষাধিক টাকা লোন মাথার উপরে নিয়ে শান্তিতে জীবনযাপন আদৌ সম্ভব নাকি রূপকথার গল্প? চলুন উত্তর খুঁজি। এক একজন মানুষের জীবন ধারণের এক এক রকমের স্টাইল থাকে। তার মতো করে জীবন বাঁচার ইন্সপিরেশন খুঁজতে থাকা অন্য মানুষের পক্ষে প্রায় অসম্ভব। তাই সমস্যা হলে সমাধান কে কিভাবে করবেন সেটা বলা সমীচীন নয়। তবে আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছি সেটা হচ্ছে ঝামেলার মধ্যে কিন্তু আমাদের প্রত্যেককেই থাকতে হয়। কলিকালের নতুন লীলা, যা হলো ধার করে চলা, হ্যাঁ এমনটাই বলেন অনেকে। আসলে ধার করাটা কেমন একটা অভ্যাস হয়ে গেছে, নিত্যদিনের অভ্যাস। খারাপ না ভালো এটা বলছি না, তাই দয়া করে ক্যাটাগরাইজড করবেন না। আসল কথাটা হলো প্রয়োজনীয়তার মধ্যে লোন শব্দটা ঢুকে গেছে। ধরুন হঠাৎ করে বাড়িতে কেউ অসুস্থ, এমার্জেন্সিতে টাকা লাগবে, তখন ধার নিতে হবে। তখনকার মতো তো পরিস্থিতি সামাল দেয়া গেল, কিন্তু তারপর অনেক সময় গয়না বা বাড়ি বন্ধক রেখেও লক্ষ লক্ষ টাকা লোন নিতে হয়। শোধ করার সময় কি ঝক্কি পোয়াতে হয়। প্রত্যেক মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যে ইএমআই কাটা যায়, আগের মাসের কুড়ি তারিখের পরই টেনশনটা শুরু হয়ে যায়। এত টাকা শোধ করবেন কিভাবে? এই মুহূর্তে যা যুগ পড়েছে তাতে হয়তো কুড়ি হাজার টাকা রোজগার করেও আয়েশ করে জীবন কাটাতে পারবেন না, কিন্তু ভালো থাকার জন্য ন্যূনতম প্রয়োজনটুকু মিটে গেলে যদি চলে যায় তাহলে কি আর অন্য কিছু লাগে? যদি কোনো বিপদ ঘটে তাহলে সেটা অন্য কথা, তা না হলে ধার করার প্রয়োজন কেন হবে, এটাই বড় প্রশ্ন। একটা বাড়ি থাকতে আর একটা বাড়ি, একটা গাড়ি থাকতে আর একটা গাড়ি বা গাড়ি কেনার লোভ, এগুলোই তো ধারই জন্ম দেয়। চেষ্টা করুন না একটু নিজের হাত গুটিয়ে রাখতে, যতটুকু না হলে নয় তার বাইরে গিয়ে কিছু করার জন্য লোন করার বোকামি প্লিজ করবেন না। আপনার প্রতিদিনের খরচ যদি হয় ধরুন তিনশো টাকা, সেটা বাঁচিয়ে কত কম করতে পারবেন যে লক্ষ লক্ষ টাকা ঋণ শোধ করবেন? হ্যাঁ, এটা অসম্ভব। মানুষ অভ্যাসের দাস, মনে রাখতে হবে। ঠান্ডা হাওয়া খাওয়া অভ্যাস করে নিজের মনকে শক্ত করে ঘরে এসি বন্ধ করে ফ্যান বন্ধ করে গরমকালে থাকতে পারবেন? পারবেন না। আপনি যদি ভাবেন কোনো এক জাদু বলে হাত পাখা দিয়ে হাওয়া খেয়ে কারেন্ট বাঁচাবেন, সেটা মূর্খের স্বর্গে বাস।
নিজের চাহিদাকে প্রসারিত করার আগে ভাবতে শিখুন, তবেই লোনের ঝক্কি এড়াতে পারবেন। যত টাকা রোজগার করবেন সেই টাকাকে দুটো ভাগে ভাগ করুন। একটা ভাগ পুরো লোন শোধের জন্য রেখে দিন, অন্য ভাগ থেকে যেভাবে হোক সংসার চালাতেই হবে, আর কোনো উপায় নেই। জীবনে ভাত আর বিরিয়ানির পার্থক্যটা বুঝতে শিখুন, তা না হলে বিপদ থেকে তো কোনোদিনই বাঁচবেন না। Bureau report, Sanjhbela digital. সফর হোক স্বপ্নের। আরও নতুন কিছু আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন।